Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল মেঘটা দেখে, আকাশের মধ্যে মেঘ দেখে বেশ ভালোই লেগেছে। মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না আসলে কিছুই বোঝা যাচ্ছে না, দেখা যাক কি হয়। বৃষ্টিটা আমার বরাবরই ভালো লাগে, তাই আকাশ মেঘলা দেখলেই আমি বৃষ্টির জন্য অপেক্ষা করি। তো যাই হোক, সকাল সকালই ক্যামেরাটা নিয়ে রেডি হয়ে গেছিলাম, মানে কিছু শ্যুট নিলাম। এখন হচ্ছে নাস্তা তৈরি করার পালা। আহমদের বাবা অফিসে যাওয়ার আগে আমাদের জন্য পরোটা নিয়ে এসেছে। আমি এখন হচ্ছে দুটো ডিম পোচ করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমরা মা ছেলে মিলে খেয়ে নিব। মেয়েটা এখনও খাওয়া শিখে নাই, তাই হচ্ছে ও বাদ, আমাদের মা ছেলেরই সব কিছু। আশা করি দু এক বছরের মধ্যে সেও খাওয়াটা শিখবে। এখনকার বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে এত বেশি জ্বালাতন করে। আমার দাদি নানিদের কাছে শুনতাম যে ওনারা ঠেসে ঠুসে এই ওই মিলে খাওয়াই দিত, আমরা খেয়ে নিতাম। কিন্তু আমাদের বাচ্চাগুলা কি যে করে জ্বালাতন সবসময়, মাঝে মাঝে খুবই মানে ডিপ্রেসড হয়ে যায় আর কি। নিজের খাওয়া নিয়েও এত বেশি চিন্তা করি না যতটা ওদেরকে নিয়ে করা লাগে। তো যাই হোক, মানুষ হয়ে যেহেতু পৃথিবীতে আসছে, খাওয়া তো শিখতেই হবে, এই আশা নিয়েই আর কি আমি আছি। আমি হচ্ছে চুলাটা একটু চেঞ্জ করেছি, দুইটা যেহেতু আছে একটা এদিক ওদিক করে ব্যবহার করি। আর এই চুলাটার হচ্ছে গ্লাস ভেঙে গেছিলো, তো এটা চেঞ্জ করা হয়েছে। ওইটারও একটা ভিডিও আছে, যদিও সেটা এখনও এডিটও করা হয় নাই, আপলোডও করা হয় নাই, আগে এই ভিডিওটা আপলোড করে ফেললাম। তো এখানে হচ্ছে গ্লাসটা ভেঙে গেছিলো, পরে আহমাদের বাবা আবার এটা চেঞ্জ করে নিয়ে আসছে। আমার নতুন যেই কি বলে কালো কালারের যে ইন্ডাকশানটা, সেটা ইউজ করতে খুব একটা ভালো লাগে না, ছোটো। এটা আসলে যেরকম বড় টড় ইউজ করতে ভালোই লাগে। তো এই যে ডিমটা উল্টাইতে পারতেছি না, দুটো ডিম একসাথে লেগে গেছে, এটা হচ্ছে আরেকটা যুদ্ধ, ডিম উল্টানোটা। তো আহমাদ ওদিকে ওয়েট করতেছিল, সে আমার সাথে খেলা করবে, তার বোনের সাথে তার ঝামেলা হয়েছে, এই জন্য সে এখন আমার সাথেই খেলা করবে। তো বাচ্চাদের নিয়ে আসলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিন চলে যাচ্ছে। ওদিকে আমার ডিম ভাজা শেষ, এদিকে আমি হচ্ছে পরোটাটা নিয়ে নিচ্ছি, তারপরে চলে যাব খাওয়ার জন্য। সকালের নাস্তাটা একটু আলসেমি লাগে, কেন জানি না, আমার খুব অলস লাগে, মনে হয় কেউ যদি একটু রেডি টেডি করে সামনে এনে দিত। তো বাবার বাসায় গেলেই সেটা সম্ভব, রেডি টেডি করে একদম সামনে এনে দেয়, এছাড়া আর সম্ভব না। তো যাই হোক, এটা যে খুব ভালো কিছু তাও না, নিজের কাজ নিজে করাই ভালো। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে খুব অলস লাগে, কারণ সারা রাত দেখা গেছে আমার মেয়েটা জ্বালাতন করে, ঠিক মতো ঘুমাতে পারি না, সব কিছু মিলিয়েই আর কি। তো ব্যাপার না, নিজেরটা তো নিজেই করে নিতে হবে। আমার এই যে কাজ শেষ, এখন হচ্ছে যাব ভেতরের দিকে। একবার ভেবেছিলাম একটু চা বানাবো, কিন্তু পরে মনে হলো যে না থাক, চা দরকার নেই, এমনিতেই ওয়েটটা এত বেড়ে গেছে, সেটা নিয়ে পেরেশানিতে আছে। আবার এখন যদি দুধ চিনি দিয়ে এরকম চা খাই সেটা আরও নেগেটিভ হবে।
তো ওই যে ওইখানে ওরা দুইজন খেলা করতেছে। বড় ভাইয়ের কাজ হচ্ছে বোনটাকে প্রোটেক্ট করা। এই তা আমি হচ্ছে আমি আহমদকে খাওয়াই দিব, ওকেও মাঝে মাঝে খেতে দেই, তো মাঝে মাঝে আবার আমিও ওকে একটু খাওয়াই দিই। বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, একদিন তো দেখা যাবে যে নিজে নিজেই খাচ্ছে, সেদিন তো আর আমাকে লাগবে না। তো এই যে আমার মেয়েটা এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে পা নাড়ানাড়ি করতেছে। সে ইদানিং বেবি খেলে, সে বেবি হয়, বেবি হয়ে শুয়ে থাকে, তাকে হচ্ছে কাঁথা দিতে হয়, মানে স্মৃতি, সে ওইটাকে স্মৃতি বলে, তো তাকে স্মৃতি দিতে হয়। স্মৃতি তারপরে দিলে সে হচ্ছে ঘুমায় থাকে, সে বেবি। তো রাস্তায় দেখলাম লোকজনও কম, হঠাৎ করে দেখি প্রচণ্ড রোদ উঠে গেছে আর এত বেশি গরম। তো আহমদের বাবা এই ফ্যানটা চার্জে দিয়ে গেছে, আমি খুব টেনশনেই আছি কখন জানি ওরা ধরে টান দেয়। তো এই যে আহমদ ওর চুল কেটে এনেছি, যেহেতু গরম টরম যায় আর ওরা এত বেশি ঘামায়, ঘামলেই ওদের ঠান্ডা লেগে যায়, অ্যালার্জিটা খুব বেশি ব্লাডে, আমার আহমদের আমাদের সবারই ব্লাডে অ্যালার্জিটা খুব বেশি। তো এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, তখন আর ভিডিওটা করি নাই। তো একটা কথা বলতে ভুলে গেছি, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো ওটা ছিল ডাল, এখানে হচ্ছে রসুন ভিজিয়ে রাখছি, রসুনটা হচ্ছে ব্লেন্ড করতে হবে, মনে থাকে না, এই জন্য আজকে আগেই নামায় ভিজিয়ে রাখছি। আর এই যে হচ্ছে তরকারি, তরকারিটাও হচ্ছে চুলায়, ভাতটাও হয়ে গেছে। এদিকে হচ্ছে এই জায়গাটা ক্লিন করেছি একটুখানি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রান্নাঘরটা ক্লিন থাকলে, একটু অর্গানাইজ থাকলে কাজ করতে খুব সুবিধা হয়। এটা হচ্ছে শুটকি এনেছি, এই শুটকিটা দিয়ে পরে রান্না করব। আমাদের চারতলার এক আন্টি আছে, এই শুটকিটা প্রচুর খায়, তো উনি মাঝে মধ্যে এটা সেটা তরকারি দিলে তখন খাই, ভালোই লাগে। তো এই যে কাপড় চোপড় ধোয়া শেষ, এগুলো এখন বারান্দায় দিয়ে দিব। বৃষ্টি হবে কিনা সেই ভয়ে আর কি কাপড়টা দেই নেই। এখন মনে হলো যে না, দেরি হয়ে যাচ্ছে, কাপড়টা দিয়ে দিই, নয়তো শুকাবে না যদি আবার পরে বৃষ্টি আসে। এখন তো দেখা যায় হুট করে বৃষ্টি আসে, আবার হুট করে নাই, এই হচ্ছে আরেক ঝামেলা। আর এই যে বাইরের দিকের অবস্থা, সুন্দর লাগছে দেখতে। আমার খুব মন চাচ্ছে কোথাও থেকে একটু ঘুরে আসতে, জানি না আহমদের বাবাকে তো বলতেছি। আসলে দেশের যে সিচুয়েশন ছিল বা এখনও আছে তেমনভাবে মানে বের হতে খুব ভয় লাগতেছে তার। সে বলতেছে রিস্ক এখন বের হওয়াটা, কারণ ওইভাবে কোনো প্রশাসন নাই রাস্তায়, তারপরে কোনো একটা বিপদ হতেই পারে। এখন তার উপরে বৃষ্টিও হচ্ছে প্রচুর, তো সব কিছু মিলে সে রাজি হচ্ছে না। দেখি তাকে যদি রাজি করাইতে পারি তাহলে হয়তো ইনশাল্লাহ যাব। তো এটা হচ্ছে আমার ননাসের বাসায় একদিন গিয়েছিলাম তার বাসায়। তার বাসার ড্রয়িং রুমটা মানে খুবই সুন্দর, তার বাসার সব কিছুই খুবই সুন্দর। সে খুব অর্গানাইজড, সে সাজাগুজায় রাখতে বাসা খুব পছন্দ করে। আমার আবার এত শোপিস টোপিস দিয়ে ঘর সাজানোটা ভালো লাগে না। আমার, আমি একটু মানে মনে হয় যে ধুলাবালি জমলেই তো আমার হাঁচি আসবে, তো ধুলাবালির ভয়ে আমি হচ্ছে ঘর দোর অত ইয়া করে রাখি না। সাজাবো ইনশাল্লাহ, আমার বাচ্চাগুলো বড় হোক, ওরা এখনও ছোটো সেটাও একটা কারণ, ওরা আর একটু বড় হইলে আমার জন্য সুবিধা হবে আর কি।
তো আমি হচ্ছে ওনাদের শুধু ড্রয়িং রুমটা কভার করেছি। ইনশাল্লাহ এরপরে কখনো চেষ্টা করব যে পুরো বাসাটা দেখানোর জন্য। ওনাদের পুরো বাসাটাই খুবই সুন্দর, সবাই খুব পছন্দ করে। উনি খুবই রুচিশীল মানুষ, আমার ননাস খুবই রুচিশীল এবং পরিশ্রমী। সে প্রত্যেকটা জিনিস নিজে পরিষ্কার করে, প্রত্যেকটা জিনিস নিজেই ক্লিন করে রাখে, এই জন্যই বেশি ভালো লাগে দেখতে আর কি। এই যে দেখেন, এই কর্নার শোকেসটা ক্লিন করতে গেলেই তো অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু উনি সবসময় ক্লিন রাখে। প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড কাজ করে, বাচ্চা দুটাকেও খুব সময় দেয় আর বাসার পিছনেও খুবই সময় দেয়। আমি উল্টা দিকে একটু আলসে প্রকৃতির মানুষ, আর আমার বাচ্চাগুলো যেহেতু ছোটো তাই আপাতত এগুলো নিয়ে ভাবছি না। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা কর্নার ছিল, এই কর্নারটাও খুবই সুন্দর ছিল। আর উপরে হচ্ছে লাইট, এই লাইট দেখাই দেখাই আজকে ভাবতেছি ভিডিওটা শেষ করে দিব। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।